আপনারা জানেন একটা নির্দিষ্ট অভিযোগ উত্থাপিত হয় আমাদের পাঠিন এই ব্যাপারে গণতান্ত্রিক প্রক্রিয়া আছে আমরা এ ধরনের কোনো আর্থিক হোক নৈতিকতা অধপাতন হোক বা তোমার যে রাজনৈতিক কোনো কর্মকাণ্ড যারা আছে আমাদের প্রাচীন নিয়ম নীতি গতাদশ বিরোধী হোক এ ব্যাপারে আমরা পূর্ণ রকমের টলারেন্স দেওয়া তো একটা প্রক্রিয়া আছে এক্ষেত্রে যে নির্দিষ্ট অভিযোগ এসেছিল সেজন্য আমরা তদন্ত প্রক্রিয়া করেছিলাম সেটা আমাদের গণতন্ত্র অনুযায়ী আইসিসি ইন্টারনাল কমপ্লেন কমিটি আছে সে নামে কিছু ইন্টারনাল যাতে দাঁড়িয়ে আভ্যন্তরীণ তদন্ত করে আমাদেরকে যে সত্যটা কি অভিযোগের সারবত্তা কি গুরুত্ব কি অপরাধের যে অপরাধ হয়ে এবং সেক্ষেত্রে আমাদের কি ভূমিকা হওয়া উচিত সেটা নির্ধারণ করা হয় সব ক্ষেত্রেই তাই বা একটা একদম আমাদের গঠনতন্ত্রে করে দেওয়া এবং গোটা দেশের মধ্যে গোটা বিশ্বের মধ্যে কমিউনিস্ট পার্টি সিপিআইএম পার্টি ইন্ডিয়া মার্কসিস্ট হচ্ছে এই দাবি করতে পারে যে আমরাই প্রথম আমাদের গঠনতন্ত্র সংশোধন করে গত পার্টি কংগ্রেসে তার মধ্যে জায়গা দিয়েছে বিশেষত মহিলা সরকার অভিযোগ আসলে আপনার কীভাবে জায়গা আপনারা জানেন আমি নিজে ঘোষণা করেছিলাম পার্টি রাষ্ট্র সম্পাদক হিসেবে যে তদন্ত প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হয় সেই জন্য এটাও নিয়ম এই ধরনের অভিযোগ আসলে তদন্ত চলাকালীন তাকে সাসপেন্ড করতে হয় তদন্ত চলাকালীন ইংরেজিতে বলে এটা অনেকেই দেখছি সাংবাদিকতা করেন সোশ্যাল মিডিয়া করেন আমাদের অনেক সমর্থক দলী বন্ধুরা আছেন তার স্পষ্ট হয় না পেন্ডিং এনকোয়ারি সাসপেনশন তার মানে যতক্ষণ তদন্ত চলবে ততক্ষণ সে সাসপেন্ডেড থাকবে ছেচল্লিশ দিনের মাথায় আইসিসিকে আমি ধন্যবাদ জানাবো তারা রিপোর্ট আমাদের কাছে জমা দিয়েছে তার মানে তদন্ত প্রক্রিয়া শেষ হবে তাহলে যেটা যেটা ছিল তদন্ত চলাকালীন সাসপেনশন এটা করা এই জন্যে তদন্ত প্রক্রিয়াকে যাতে কেউ প্রভাবিত না করে এই জন্য আমরা যে কোনো মানে সরকারি নিয়ম আছে দেশেরও আইন আছে নানা রকমের এটা আমাদের পাঠিয়ে নিজস্ব এবং এটি হচ্ছে নৈতিক জায়গা ঠিক আছে সাসপেন্ড করা হয় তারপরে যেই মুহূর্তে রিপোর্ট চলে আসে এটা হচ্ছে অটোমেটিক যে তাহলে তদন্ত প্রক্রিয়ার জন্য যে করা হয়েছিল সেটা শেষ হয়ে এইবার তদন্ত কমিটি কোন বিচার কমিটি তার বিচার বিভাগ নয় আমরা বিচার করতে পারি না বলে তদন্ত করতে হয় কারণ সে সাবরতাটা জানে কি বটে সেটা জানে কি বটে সেটা জানে এবং তারপর সেটা একটা প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়া শেষে আমাদের কাছে রিপোর্ট হয়েছে এইবার আমরা সেই রিপোর্টটাকে পর্যালোচনা করে আমাদের নির্দিষ্ট কমিটি যেহেতু একটা রাজ্য সম্পাদক মন্ডলী রাজ্য কমিটির বিষয় রাজ্য কমিটির বৈঠকে আমরা রাজ্য কমিটি রাজ্য সম্পাদক মন্ডলী আলোচনা করে আমরা তখন ঠিক করি যে তদন্তের রিপোর্ট অনুযায়ী কী ব্যবস্থা নেওয়া তার মধ্যেই দেখা গেল লোকে এসব করের বিচার হচ্ছে না চার্জশিট দেওয়া হচ্ছে না সেখানে যারা মুখ রকমের কথা সেখানে দাঁড়িয়ে মুখপাত্র হয়ে সেখানে হচ্ছে বিচার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মিডিয়া ট্রায়ালের মধ্যে এটা অন্যায় বিশেষত যিনি অভিযোগ করেছেন তার প্রতি অন্যায়